আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব চট্টগ্রাম বন্দরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো এই চট্টগ্রাম বন্দরের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সম্পর্কে বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিম্নলিখিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদে পূরণের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। বিস্তারিত দেখতে থাকুন। এখানে পাঁচটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে: মেডিকেল অফিসার, সহকারী প্রকৌশলী, সিনিয়র স্টাফ, ফার্মাসিস্ট ও ওয়ার্ক মিস্ত্রি। তো প্রথম পদ যেটা মেডিকেল অফিসার, এটা সকল জেলা থেকে করা যাবে, নারী পুরুষ সবাই করতে পারবেন। বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এর জন্য আপনাকে এমবিবিএস ডিগ্রি সহ এক বছরের ইন সার্ভিস প্রশিক্ষণ থাকতে হবে, প্যাথোলজিতে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন নারী পুরুষ সকলে। দুই নম্বর সহকারী প্রকৌশলী পদ একটি, বেতন আগের মতোই নবম গ্রেডে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এই পদের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না, সকল জেলা থেকে এখানে আবেদন করা যাবে। তিন নম্বর হচ্ছে সিনিয়র স্টাফ, পদ হচ্ছে দুইটি, বেতন গ্রেড হচ্ছে এগারো, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এই পদের জন্য আপনাকে ন্যূনতম এইচএসসি, এসএসসি, এইচএসসি পাস হতে হবে এবং নার্সিং কাউন্সিলের সাধারণ নার্সিং এবং ধাত্রীবিদ্যায় ডিপ্লোমা থাকতে হবে। সকল জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। চার নম্বর রয়েছে ফার্মাসিস্ট, পদ হচ্ছে চারটি, বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এই পদের জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে, তবে এসএসসি পাশে করতে পারবেন, তবে এইচএসসি পাস হলে অগ্রাধিকার দেওয়া হবে। এসএসসি পাশের সাথে ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ ফার্মেসি কোর্সের দুই বছরে এক বছর অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। চট্টগ্রাম ও নওগাঁ ব্যতি চট্টগ্রাম, নওগাঁ, বরিশাল এই তিনটি জেলা বাদে সকল জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন চার নম্বরে। আর ওয়ার্ক মিস্ত্রি পদ হচ্ছে আটটি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদের সংখ্যা হচ্ছে আটটি, নারী পুরুষ সকলে করতে পারবেন। এই পদের জন্য আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং সিভিল কনস্ট্রাকশন ট্রেডের দুই বছরের সনদ, দুই বছরের কোর্স সম্পন্ন থাকতে হবে। দুই বছরের কোর্স হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এই এই জেলাগুলো বাদে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। মুন্সিগঞ্জ, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, কক্সবাজার, কুমিল্লা, কুষ্টিয়া, নরসিংদী, নড়াইল, চট্টগ্রাম, চাঁদপুর, ময়মনসিংহ এই জেলাগুলো আবেদন করতে পারবেন না। এই জেলা বাদে অন্য জেলার নারী পুরুষ আবেদন করতে পারবে। তো এখানে আবেদনটি ওদের নিজস্ব ওয়েবসাইটে করতে হবে, C P S digital dot gov dot B D slash jobs, এখান থেকে আবেদন করতে হবে। আবেদন ফর্মটি বাংলায় পূরণ করতে হবে ইউনিকোডে, ঠিক আছে। তারপরে আবেদন ফর্মে ছবি হতে হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল, জেপিজি ফরম্যাটে, নয়তো ছবিটা স্বাক্ষর হবে না। আবেদন সাবমিট করার পরে পে নাও পে নাওতে ক্লিক করে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে। এক নং পদের জন্য ছয়শো টাকা, তিন নং পদ এক দুই নং এক নং পদের জন্য ছয়শো সরি এক নং ও দুই নং পদের জন্য ছয়শো টাকা, তিন নং পদের জন্য তিনশো টাকা এবং চার ও পাঁচ নং পদের জন্য দুশো টাকা জমা দিতে হবে। এবং আবেদন কপি আপনি ডাউনলোড করে প্রিন্ট করে রেখে দেবেন, ঠিক আছে? যারা আবেদন করতে পারেন এখান থেকে আবেদন করে নেবেন, আর চাইলে আপনি চাইলে আমাদের কাছ থেকেও ঘরে বসেই আবেদন করতে পারবেন। আবেদন করে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, ঠিক আছে? চট্টগ্রাম বন্দর ওয়েবসাইটে আপনারা এই সার্কুলারটা পেয়ে যাবেন। আর এখানে বলা আছে যে এখানে কোটা অনুসরণ করা হবে, আপনার যদি কোটা থাকে কোটার কথা উল্লেখ করে দেবেন। আর বয়স হতে হবে অবশ্যই তিরিশ বছর, ঠিক আছে? মুক্তিযোদ্ধা, ঠিক আছে, মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে বত্রিশ বছর, অন্য সাধারণ ক্ষেত্রে তিরিশ বছর, ঠিক আছে? আর কর্তৃপক্ষ চাইলে এই সার্কুলার বাতিল করতে পারে। আবেদন শুরু হয়েছে মে মাসের উনিশ তারিখে, আবেদন শেষ হবে জুন মাসের পঁচিশ তারিখ। তো এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন। আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ ছাব্বিশ ছয় ছাব্বিশ জুন মাসের ছাব্বিশ তারিখ। তো আপনারা যারা আবেদন করতে পারেন, আবেদন করতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।